আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ আলু টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা তো রুই মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার হলেও রান্না করে আপনারা খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন রুই মাছ নিয়েছি, তো এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। মাছগুলো কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি, তো একটা আলু আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এখানে সব কিছু আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা প্লেটে মাছগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ মাছগুলো নিয়ে নিলাম। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাছে মাখিয়ে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে সুন্দর করে আপনারা করে নেবেন, একটু সময় নিয়ে করবেন, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি মাছগুলোকে 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। মাছগুলো রেস্টে থাক, এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। মিক্সার জারে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখানে টমেটো নিয়েছি, তো একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিলাম। এবার মিহি করে বেটে নিচ্ছি। তো এখানে মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। বেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মশলাটা বেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার মিক্সির বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মশলাগুলো মেশানো হয়ে গিয়েছে, এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। প্রথমে তেলটাকে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে, এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। এখানে আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। মাছগুলো সময় নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু আলু আপনারা ভেজে নেবেন। দেখুন আলুগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে বাটিতে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা। কালো জিরাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে, অবশ্যই একটু দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ সরু করে কুচিয়ে নিয়েছি, এভাবে করে কিন্তু কুচি করে নিতে হবে। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো লালচে করে ভেজে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম। হাই হিটে রেখে পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। দেখুন লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা কিন্তু বেটে নিয়েছি। এইভাবে করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে রেসিপিটা। এবার তেলের সঙ্গে টমেটোগুলো একটু ভেজে নিচ্ছি।
টমেটোগুলো হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে যে মশলাগুলো আমি রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার সময় নিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত সময় নিয়ে আপনারা কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢাকা দিয়ে মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 6 থেকে 7 মিনিট মতো মশলা আমি মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, প্রায় 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নিলে আলুগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো সেদ্ধ হবে সেজন্য। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আলুগুলোকে 5 মিনিট মতো সেদ্ধ করে নেব, তারপরে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে প্রথমে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, তারপরে এখানে মাছ দিতে হবে। এবার আমি এখানে দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। তো এখানে ঝোলটা একটু কম মনে হচ্ছে, আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, আপনারা কিন্তু যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। এবার মাছগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আলু আর মাছ সেদ্ধ হয়েছে কি। মাছগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গিয়েছে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। যে কোনো মাছ রান্নাতে কিন্তু ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার মশলাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ঝোলটা এরকমই রাখবো, আপনারা যদি এর থেকে বেশি ঝোল রাখতে পছন্দ করেন তাহলে পানির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে একবার অবশ্যই মাছ রান্না করে আপনারা খেয়ে দেখবেন। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।